আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম আমাদের ধারাবাহিক সাজেশন সিরিজ প্রাথমিক শিক্ষক নিবন্ধন দুই হাজার পঁচিশ বাংলা সাজেশন পর্ব সাতে। আজকের অংশে থাকছে ধ্বনি পরিবর্তন, বর্ণতত্ত্ব, যুক্তবর্ণ, স্বরবর্ণ ও বানান। এই অংশগুলো থেকে পরীক্ষায় প্রতি বছরই প্রশ্ন আসে। চলুন শুরু করা যাক।
তিনশো তিরানব্বই। ধ্বনি পরিবর্তনের প্রকার কয়টি? ছয়টি। তিনশো চুরানব্বই। গৃহিণী থেকে ঘরণী কোন পরিবর্তন? অপপ্রয়োগ। তিনশো পঁচানব্বই। প্রভু থেকে ভো কোন পরিবর্তন? অন্তঃস্বরধ্বনি। তিনশো ছিয়ানব্বই। চতুর্থ থেকে চৌঠা কোন পরিবর্তন? অপপ্রয়োগ। তিনশো সাতানব্বই। তরুণ থেকে তরুণ কোন পরিবর্তন? অন্তঃস্বরধ্বনি। তিনশো আটানব্বই। অদ্রাক্ষ থেকে আকাশ কোন পরিবর্তন? অপপ্রয়োগ। তিনশো নিরানব্বই। শশক থেকে শশ কোন পরিবর্তন? অন্তঃস্বরধ্বনি। চারশো। ধ্বনি পরিবর্তনের ফলে ভাষার কি হয়? ভাষা সহজ, প্রাঞ্জল ও চলিত হয়।
চারশো এক। বাংলা ভাষায় বর্ণ কত প্রকার? উত্তর, দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। চারশো দুই। বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? উত্তর, পঞ্চাশটি। চারশো তিন। বাংলা ভাষায় মৌলিক বর্ণ কয়টি? উত্তর, ছেচল্লিশটি। চারশো চার। বাংলা ভাষার প্রথম স্বরবর্ণ কোনটি? উত্তর, অ। চারশো পাঁচ। বাংলা ভাষার শেষ স্বরবর্ণ কোনটি? উত্তর, ঔ। চারশো ছয়। বাংলা ব্যঞ্জনবর্ণ কয়টি? উত্তর, উনচল্লিশটি। চারশো সাত। বাংলা স্বরবর্ণ কয়টি? উত্তর, এগারোটি। চারশো আট। বাংলা অযোগবাহ বর্ণ কয়টি? উত্তর, চারটি, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, দা। চারশো নয়। বর্ণ কাকে বলে? উত্তর, ধ্বনির লিখিত রূপকে বর্ণ বলে। চারশো দশ। ধ্বনি ও বর্ণের পার্থক্য কি? উত্তর, ধ্বনি শোনা যায়, বর্ণ দেখা যায়। চারশো এগারো। বাংলা বর্ণমালা কোন লিপিতে লেখা হয়? উত্তর, ব্রাহ্মী লিপি থেকে উদ্ভূত বাংলা লিপিতে। চারশো বারো। বাংলা বর্ণমালা কে সংস্কার করেছিলেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
চারশো তেরো। ব্যঞ্জন বর্ণ কাকে বলে? উত্তর, যে বর্ণ উচ্চারণে বায়ুর প্রতিবন্ধকতা হয়। চারশো চোদ্দ। বাংলা ভাষায় মৌলিক স্বরবর্ণ কয়টি? উত্তর, ছয়টি। চারশো পনেরো। স্বরবর্ণের সংখ্যা কত? উত্তর, এগারোটি। চারশো ষোলো। বর্ণতত্ত্ব কোন শাস্ত্রের অন্তর্গত? উত্তর, ব্যাকরণ। চারশো সতেরো। যুক্ত বর্ণ কাকে বলে? উত্তর, দুটি বা ততোধিক ব্যঞ্জন বর্ণ মিলিত হলে। চারশো আঠারো। খ কোন ধরনের বর্ণ? উত্তর, যুক্তবর্ণ। চারশো উনিশ। ঘ কোন ধরনের বর্ণ? উত্তর, যুক্তবর্ণ। চারশো কুড়ি, ন কি ধ্বনি প্রকাশ করে? উত্তর, অনুনাসিক ধ্বনি। চারশো একুশ, অ্যা কোন ধরনের স্বরবর্ণ? উত্তর, অযোগ্য স্বরবর্ণ। চারশো বাইশ, বাংলা বর্ণমালার মোট অক্ষর কয়টি? উত্তর, পঞ্চাশটি। চারশো তেইশ, বাংলা বানান কাকে বলে? উত্তর, শব্দের সঠিক লিখন পদ্ধতি। চারশো চব্বিশ, বানান কয় প্রকার? উত্তর, দুই প্রকার, শুদ্ধ ও অশুদ্ধ। চারশো পঁচিশ, স্বরবর্ণের সংখ্যা কত? উত্তর, এগারোটি। চারশো ছাব্বিশ, বর্ণতত্ত্ব কোন শাস্ত্র? উত্তর, ব্যাকরণ।
চারশো সাতাশ, যুক্তবর্ণ কাকে বলে? উত্তর, দুটি বা ততোধিক ব্যঞ্জনবর্ণ মিলিত হলে। চারশো আটাশ, খ কোন ধরনের বর্ণ? উত্তর, যুক্তবর্ণ। চারশো উনতিরিশ, জ্ঞ কোন ধরনের বর্ণ? উত্তর, যুক্তবর্ণ। চারশো তিরিশ, ঞ কি ধ্বনি প্রকাশ করে? উত্তর, অনুনাসিক ধ্বনি। চারশো একত্রিশ, এক কোন স্বরবর্ণ? উত্তর, অযোজ্য। চারশো বত্রিশ, বাংলা বর্ণমালার মোট অক্ষর কয়টি? উত্তর, পঞ্চাশটি।
প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হলো বাংলা ব্যাকরণের সেই গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসবেই, তাই নিয়মিত এগুলো শুনলে ভুল হওয়ার সুযোগ থাকবে না। পর্ব আট খুব শীঘ্রই আসছে ইনশাল্লাহ। সাথে থাকুন K S Failure to Success follow.